আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আমাদের বিল্লা এখানে শুয়ে আছে। বিল্লা কি করো তুমি? বিল্লা এই যে কি করতেছো তুমি এখানে? এই বিল্লা কি করো? জানি না ও কি করতেছে, ও ঘুমিয়ে আছে। বিল্লা কি করিতেছো তুমি? এই যে বিল্লা কি করো? ওকে যেভাবে ধরবো ভয় থাকবে। এই যে দেখেন, এই বিল্লা, বিল্লা আমার কথা সাড়া দাও না কেন? এখন ওকে উল্টা করে দেবো।
গরমে ইয়ে হয়েছে।
গরমে অস্থির, দেখেন অবস্থা কি গরমে। ওকে এখন ফ্রিজে ঢুকাই থুয়ে দিব, না হলে গরমে এতই গরম যেহেতু তাকায় রয়েছে। কি হয়েছে?
গরম।
গরমে ও শেষ। এখন ও চলে যাচ্ছে, যাই না কোথায়, দেখি আবার কোথায় যায়। হ্যাঁ আবার এখানে যেয়ে শুইল। সব কালা পেয়ে সে পর্যন্তই বিল্লাকে নিয়ে আজকে ভিডিও করলাম।